আজকে আমরা এক মিনিটে জানার চেষ্টা করব নৈতিক অধিকার অর্থাৎ মোরাল রাইটস এবং লিগাল রাইটস বা আইনগত অধিকারের মধ্যে পার্থক্য সম্পর্কে। এক, নৈতিক অধিকার আদালত কর্তৃক বলবৎযোগ্য নয়, অর্থাৎ নৈতিক অধিকার যদি কোনো ব্যক্তি লঙ্ঘন করে তাহলে আদালত তাকে শাস্তি দিতে পারবে না। যেমন কোনো বৃদ্ধ মানুষকে যদি ইয়াং যুবক যথেষ্ট সম্মান না করেন তাহলে আদালত তাকে শাস্তি দিতে পারবে না, বা ছাত্রছাত্রীরা যদি টিচারকে সম্মান না করেন তাহলে আদালত তাকে শাস্তি দিতে পারবে না। কিন্তু আইনগত অধিকার আদালত কর্তৃক বলবৎযোগ্য। আইনগত অধিকার কোনো ব্যক্তি লঙ্ঘন করলে তাকে আদালত শাস্তি দিতে পারবে। যেমন কোনো ব্যক্তি যদি অপর ব্যক্তির সম্পত্তি দখল করেন তাহলে রাষ্ট্র আইন লঙ্ঘনকারী ব্যক্তিকে শাস্তি দেন। দুই, নৈতিক অধিকারের ভিত্তি হলো সামাজিক নীতিবোধ ও বিবেকের নির্দেশ, কিন্তু আইনগত অধিকারের ভিত্তি হলো রাষ্ট্রীয় আইনের স্বীকৃতি। তিন, নৈতিক অধিকার ব্যক্তি বিশেষে ভিন্ন ভিন্ন হয়ে থাকে, কিন্তু আইনগত অধিকার সকল ব্যক্তির ক্ষেত্রে সমান হয়। চার, নৈতিক অধিকারগুলি ক্রিয়েট করা হয় না, এগুলি ডিসকভার করা হয়, কিন্তু আইনগত অধিকারগুলি লেজিসলেশন দ্বারা ক্রিয়েট করা হয়।